50% ডিসকাউন্ট এটাতে। এবং 50% black cut 1:1 grade, 50% discount, 30% discount, 50% discount, 30% discount, 50% discount, 30% discount. তো জর্ডান 3 টাইগার এডিশন, আমাদের সবগুলো প্রোডাক্টের ম্যাক্সিমাম প্রোডাক্টের সাইজ আছে। 30% ডিসকাউন্ট, এটা সবার চাহিদা তুঙ্গে থাকে সবসময়। 30% ডিসকাউন্ট। বাকি প্রোডাক্টগুলো আমি ডিসপ্লে থেকে দেখাই দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back another with discount video. Exactly guys, আমরা 30 and 50% ডিসকাউন্ট দিচ্ছি। এতদিন আমরা ডিসকাউন্ট অ্যানাউন্সমেন্ট দিব দিব বলে আমরা দিচ্ছি না। সো আপনাদেরকে অনেক দিন পর্যন্ত আমরা পোস্ট করে যাচ্ছি। ফাইনালি 50% অ্যান্ড 30% ডিসকাউন্ট দিচ্ছি। সো একটা দুইটা প্রোডাক্টের উপর না, পুরো দোকানের উপরে দিব। সো আমি কিছু আনবক্সিং করে দেখাই কিছু কিছু প্রোডাক্ট, আর বাকিগুলো আমি ডিসপ্লেতে দেখাবো। প্রোডাক্টের সব ডিটেলসগুলো বলতে পারবো না, কারণ অনেকগুলো প্রোডাক্ট যতটুকু পসিবল আমি ভিডিওতে করে দেখা দিব। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এয়ার ডিওর, এয়ার জর্ডান 1। সো এটার সাথে সবাই পরিচিত। আমি জাস্ট প্রোডাক্টগুলো দেখাই দিব অ্যান্ড কোয়ালিটি অ্যান্ড প্রাইসগুলো বলে দিব। এটা একটা ক্যারি করা ব্যাগ থাকবে, দুইটা ব্যাগ থাকবে, দুইটা ইনসোল থাকবে। অ্যান্ড ফাইনালি প্রোডাক্ট, এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা সাইজ অ্যাভেলেবেল আছে, সাথে একটা এক্সট্রা লেসেস থাকবে অ্যান্ড একটা লোগো থাকবে। সো আপনারা আমাদের শপে যতটুকু পরিমাণ পসিবল আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করবেন। আর যদি যারা না আসতে পারবেন তারা অনলাইনে নিতে পারবেন এবং চেক করে নিতে পারবেন প্রোডাক্ট রিসিভ করার সময়। সো এটার রেগুলার প্রাইস ছিল 10,000 টাকা অ্যান্ড এটা 30% ডিসকাউন্ট আছে 3,000 টাকা। এটা এখন বর্তমান প্রাইস 7,000 টাকা। ওকে, পিজুইন নাইক এসবি ডাঙ্কের এই প্রোডাক্টটি আমাদের রেগুলার প্রাইস ছিল 6,000 টাকা। অনেকে প্রাইস জন্য প্রোডাক্ট পারচেস করতে পারে না, অনলাইন হোক আর অফলাইন হোক। ফাইনালি আমরা অনলাইনে এবং অফলাইনে দুইটাতে ডিসকাউন্ট দিচ্ছি 30% প্লাস 50%, ঠিক আছে। সো এটা থাকবে সুইট লেদার উপরে অ্যান্ড এটা থাকবে লেদার উপরে। অ্যান্ড এটার প্রাইস রেগুলার প্রাইস 6,000 টাকা, এটাতে 30% ডিসকাউন্ট থাকবে 1,800 টাকা। এখন রেগুলার, এখন ডিসকাউন্ট প্রাইস 4,200 টাকা। আচ্ছা, এয়ার জর্ডান 1-এর সবগুলোর সাথে প্রিমিয়াম বক্স আছে, আর এটার সাথে একটা লেসেস আছে হোয়াইট। এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা অলমোস্ট এক ইয়ার পরে স্টক করছিলাম। সো যেহেতু নতুন বছর আসতেছে সামনে এবং শীত আসতেছে, সবারই জুতা লাগবে। সো তাদের জন্য সবার কথা মাথায় রেখেই আমরা ডিসকাউন্টটা দিচ্ছি। এটাতে পাবেন 30% ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস 5,000 টাকা অ্যান্ড 30% ডিসকাউন্ট পাচ্ছেন 1,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 3,500 টাকা। আচ্ছা, ট্রাভিস স্কট মোকা, এটা ওইএম গ্রেডের প্রোডাক্ট। এটা 1:1 গ্রেডটা আমাদের আসতেছে। সো এটা ওইএম গ্রেডটা, এটা রেগুলার প্রাইস ছিল 4,500 টাকা, এটা 30% ডিসকাউন্ট আছে, 3,150 টাকা পাবেন জাস্ট, সাইজ অ্যাভেলেবেল আছে। So Air Force One, just do it, এটা 1:1 গ্রেডের product, top notch leather quality, size available আছে। সো এটা রেগুলার প্রাইস 4,500, 30% ডিসকাউন্ট আছে, এখন ডিসকাউন্ট প্রাইস 3,150 টাকা। আপনারা কাইন্ডলি প্রাইসগুলো জেনে নেবেন, কারণ আমরা মেসেজে রিপ্লাই দিতে পারি না, আপনারা খুবই হতাশ হয়ে যান যে মেসেজে রিপ্লাই না দিতে পারলে। সো আশা করি আপনারা প্রোডাক্টের সাথে প্রাইসগুলো জানবেন।
এটা আমাদের গতকালের শিপমেন্ট আসছে। আমাদের সবগুলো প্রোডাক্টের ম্যাক্সিমাম প্রোডাক্টের সাইজ আছে। সো অনেকে ভাববেন যে সাইজ নাই বলে হয়তোবা ডিসকাউন্ট দিচ্ছে না। অনলাইনে অফলাইনে আমরা এই শীতের সিজনে অনেক দিন আগ থেকে ভাবছিলাম যে আপনাদের একটা সারপ্রাইজ দিব, সারপ্রাইজ দিব। সো ফাইনালি আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা এই ডিসকাউন্টগুলো। সো এটা হচ্ছে হোয়াইট মেটাল, এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা হচ্ছে মেটাল থাকবে। এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে। সো এটার রেগুলার প্রাইস 5000 টাকা, 30% ডিসকাউন্ট 1500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা। এটা লুইস ভিটন ব্লুটা, তো এটা সবার চাহিদা তুঙ্গে থাকে সবসময়, কারণ বক্সটা প্রিমিয়াম থাকবে। 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা রেগুলার প্রাইস 5000 টাকা, 30% ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা। সো ভাই কোয়ালিটি থাকবে সবসময় 100% বেস্ট কোয়ালিটি। সেটা হচ্ছে স্কাই, এইটা আমাদের নতুন আসছে, এটা অনেকদিন আগে সেল করছিলাম বাট পরবর্তীতে আর পাই নাই। এই শীত উপলক্ষে এটা আমরা পাইছি, যতগুলো পাইছি আমরা নিয়ে আসছি হিউজ পরিমাণ, আর এটা স্টক করছে এবং সাইজ অ্যাভেলেবেল আছে। এটা রেগুলার প্রাইস 5000 টাকা, 30% ডিসকাউন্ট আছে 1500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা। এটা এয়ারফোর্স ওয়ান ব্লু সাইনটা, সো এটা রেগুলার প্রাইস 5000 টাকা, 30% ডিসকাউন্ট আছে 1500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা। কমেন্ট সেকশনে আমাদের সবগুলো ছবি দেওয়া থাকবে এবং আপনারা কাইন্ডলি কমেন্ট সেকশনগুলোতে ছবি দেখে নেবেন, কারণ আমরা অনেক সময় বিজি থাকার কারণে আমরা রেসপন্স করতে পারবো না, কারণ আমাদের অনেক মেসেজ আপনার পেন্ডিং পড়ে থাকে, আমরা কাস্টমারদের রিপ্লাই দিতে পারি না। সেটা হচ্ছে ব্ল্যাক প্যান্থম, যে পেস্ট লোগোটা। তো এটা ওএম গ্রেডের প্রোডাক্ট, এটা প্রাইস ছিল 4000 টাকা, এটা 30% ডিসকাউন্ট, এটাতে আছে এখন ডিসকাউন্ট প্রাইস 2800 টাকা। এটা অ্যাসিক্স ম্যাজিক স্পিড, এটার ভিতরে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা পিঙ্ক হোয়াইট। সো এটা তো ডিসকাউন্ট আছে 30%, এটা ডিসকাউন্ট এখন 3850 টাকা। সো বাকি প্রোডাক্টগুলো আমি ডিসপ্লে থেকে দেখাই দিচ্ছি যতটুকু সম্ভব। আপনারা কাইন্ডলি আমাদের সব ভিজিট করবেন এবং আমাদের পেজে সব কিছু আপডেট দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি পেজগুলোতে ভিজিট করে দেখবেন। যে কটা ভিডিও দেওয়া থাকবে ভিডিওগুলোর নিচে সবগুলো কমেন্ট সেকশন সবগুলো ডিটেলস বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি ভিডিও দেখে কমেন্ট সেকশন থেকে পিকচারগুলো দেখে নেবেন এবং মিলিয়ে নেবেন। সো এদিকে আসো, আমি ব্যাড বানি কিছু প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে হোয়াইট, এটা আমাদের রেগুলার প্রাইস 6000 টাকা ছিল এবং কিছুদিন আগে এটাতে আমরা 10% ডিসকাউন্ট দিয়েছিলাম, এখন এটাতে 30% ডিসকাউন্ট আছে, ম্যাক্সিমাম প্রোডাক্ট 30% থাকবে। তো এটাতে এখন নাও ডিসকাউন্ট প্রাইস 4200 টাকা। আর এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, এটা তো সেমগুলো সবগুলো প্রাইস সেম থাকবে ক্যাম্পাস ব্যাটবানের ভিতরে 4200 টাকা। এটা গ্রে 4200 টাকা। অ্যান্ড এটা হচ্ছে কপি, কপি এটার প্রাইস থাকবে 4200 টাকা। ব্যাটবানি এক্স প্রমের ভিতরে তিনটা কালার আছে, যেমন ইয়েলোটা আছে, এটা আবার এগেন স্টক হয়েছে, এটার আগে প্রাইস ছিল 7000 টাকা, এখন 3500 টাকা, 50% ডিসকাউন্ট এটাতে, এটাতে 50% ডিসকাউন্ট, এটাতে 50% ডিসকাউন্ট 3500 টাকা, এটাতে 50% ডিসকাউন্ট 3500 টাকা। ওকে, জর্ডান 3, এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা রেগুলার প্রাইস ছিল 7000 টাকা, এখন 50% ডিসকাউন্টে 3500 টাকা। এটা ব্ল্যাক কাট 1:1 গ্রেড, এটার প্রাইস বর্তমান প্রাইস 3000 টাকা, 6000 টাকা রেগুলার প্রাইস ছিল। এই হচ্ছে অলিভ হোয়াইট, এটার প্রাইস ছিল 6000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস 3000 টাকা। এটার প্রাইস ছিল 6500 টাকা, এখন 3250 টাকা ডিসকাউন্ট প্রাইস, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট 6500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস 3250 টাকা। এটার প্রাইস ছিল 6000 টাকা, এখন 3000 টাকা, 50% ডিসকাউন্ট। সো আপনার ডিসকাউন্ট প্রাইসগুলো কাইন্ডলি শুনে নেবেন, কারণ আমি ডিসকাউন্ট প্রাইসগুলো এগেন আমি মেসেঞ্জারে বলতে পারবো না, কারণ তখন আমি সময় দিতে পারবো না, তখন ভাববেন যে কেন আমরা সময় দিচ্ছি না। সো এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ান গোল্ড, এটার প্রাইস ছিল 5000 টাকা, এখন 3500 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে 3150 টাকা, রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, এখন 3150 টাকা। এটা হচ্ছে কফি সাইনটা, এটার প্রাইস এখন 2800 টাকা ডিসকাউন্ট প্রাইস, আগে ছিল 4000 টাকা। এটা কিপ গ্রে, এটার প্রাইস 4500 টাকা অ্যান্ড এখন ডিসকাউন্ট প্রাইস 3150 টাকা, 30% ডিসকাউন্ট। তো হোয়াইট মেটালের প্রাইস তো বলা আছে। এসে ডিওরের প্রাইস ছিল 5000 টাকা, এখন 3500 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটার প্রাইস 3500 টাকা ডিসকাউন্ট প্রাইস, 5000 টাকা রেগুলার প্রাইস। তো Jordan 3 tiger edition, Jordan 3 tiger edition এটা আমাদের প্রাইস ছিল 5000 টাকা। সো আমরা যখন আনছিলাম তখন 500 টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম। সো এখন এটাতে চলতেছে 30% ডিসকাউন্ট, এখন এটা ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা, এটার রেগুলার প্রাইস 5000 টাকা, এটার ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা। সো আপনারা অনলাইন হোক আর অফলাইন হোক, আপনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে, বাট অফলাইনে নিলে সবচেয়ে বেস্ট হয়, কারণ প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেন, যেহেতু আমাদের ম্যাক্সিমাম কাস্টমার ঢাকার বাইরে থাকেন এবং ঢাকার ভিতরে থাকেন, সারা বাংলাদেশে আমাদের কাস্টমার আছেন, সো তাদের জন্য যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপ নক করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। সবচেয়ে বেশি বেস্ট হয় আপনারা কমেন্ট সেকশন থেকে যে প্রোডাক্টটি পারচেস করবেন বা চয়েসের কমেন্ট সেকশন থেকে পিকচার নিয়ে নেবেন এবং প্রাইস ভিডিওর সাথে দেওয়া আছে। এবং যারা লাইক, শেয়ার, কমেন্ট বা আমাদের পেজ মেনশন করতেছেন তারা অবশ্যই করে যান, তাদের অ্যানাউন্সমেন্ট আসবে, রিসেন্টলি আসবে। আমি এক সপ্তাহের কথা বলছিলাম, সো এটা হয়তো বা একটু টাইমটা বাড়তে পারে। সো আপনারা হতাশ হবেন না, সবাই কিছু না কিছু পাবেন। আসসালামু আলাইকুম।